পেপার সব আপডেট আছে। এটা চার লক্ষ বিশ হাজার টাকা নিতে পারবে, ছয় লাখ আশি হাজার টাকা, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাশে আমরা টিআই ক্যারিনাটা একটু দেখাই।
জি, দাম পড়বে ছয় লক্ষ টাকা।
দুই হাজার দশের মডেলের গাড়ি মাত্র ছয় লাখ টাকা, পেপারস আপডেট।
জি, যেহেতু আমরা ফিক্সড প্রাইস গাড়ি দিচ্ছি সেক্ষেত্রে আমরা আমাদের মধ্যে রেডি করে রাখতেছি, আপনি আপনাদের যেভাবে মন চায় যাকে মন চেক করে নেবেন।
আচ্ছা,
এটা এক্স স্মার্ট, এটার প্রাইস আছে নয় লাখ বিশ হাজার টাকা।
নয় লাখ বিশ হাজার টাকা, একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
জি, বেশি হয়ে গেল, তাহলে আট লাখ নব্বই হাজার টাকা দেন।
একটু বেশি হয়ে গেল না? আট লাখ নব্বই। নিউ শেপের এক্স করোলার দামে নিউ শেপের জি করোলায় পাবেন
বলছেন যেহেতু আগে এটাই দেখে দেন, দাম পড়বে দশ লক্ষ টাকা, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
আসসালামু আলাইকুম। এ মুহূর্তে আছি আমরা তাকবীর কারসে, আর তাকবীর কারসে এসেই দেখলাম মানে হিউজ কালেকশন ভাইয়ের কাছে, এবং যারা হাইস চাচ্ছেন, নোয়া চাচ্ছেন, পাজারো আছে, এক এক্স করোলা আছে এই পাশে, আর এই পাশে খুবই কম বাজেটে একটা সুজুকি স্টেলও আছে, দুই হাজার দুইয়ের এক্স নোয়া আছে।
জি
প্রত্যেকটা গাড়ি আমরা বিস্তারিত দেখাবো, ভিতরে বাইরে ভিতরে অনেক গাড়ি আছে, সো একটু ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। তানভীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার সাথে আজকে ভিডিও, অনেকদিন পরে।
হ্যাঁ, অনেকদিন পর।
চলুন আমরা যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা একটু আর্লি ভিডিওটা শেষ করতে হবে, গাড়িগুলো একটু দেখাইতে হবে।
জি
কোনটা দিয়ে স্টার্ট করবো ভাই?
হ্যাঁ, ছোটো গাড়িটা দিয়ে স্টার্ট করি।
ওকে, এটা সুজুকি স্টেলো, মডেল কত এই গাড়ি?
সুজুকি জেন ভাইয়া,
সুজুকি জেন।
জেন।
আচ্ছা আচ্ছা, সুজুকি জেন দুই হাজার এগারো মডেলের গাড়ি এবং সিসি এক হাজার সিসি।
জি
আচ্ছা, আর এই হলো গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, এটা কি অকটেন ড্রিভেন গাড়ি ভাই?
হ্যাঁ, না এলপিজি করা আছে ভাইয়া।
এলপিজি করা আছে। আচ্ছা, এগুলো মাইলেজ কেমন পাওয়া যাবে পার লিটারে?
এগুলি ভাইয়া এমনি তেলে মাইলেজ অনেক ভালো পাওয়া যায়, সেখানে গ্যাসে তো আপনার যদি এলপিজি করা আছে ভালো সাশ্রয় হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অকটেনে মাইলেজটা কেমন আসে?
অকটেনে আপনি পার লিটারে সতেরো আঠারো যাবেন।
ওয়াও, এটা দুই হাজার এগারো গাড়ি, এগুলো জিরো মাইলেজ ইম্পোর্ট, আপনারা জানেন।
জি জি
দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসির গাড়ির দাম কত পড়বে?
ভাইয়া, এটার পেপার সব আপডেট আছে, গাড়িতে এমন কোনো কাজ নেই, এসিও আপডেট আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা চার লক্ষ বিশ হাজার টাকা নিতে পারবেন।
চার লক্ষ বিশ হাজার টাকা। এই পাশে আছে দুই হাজার দুইয়ের এক্স নোয়া গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে ইন্টেরিয়রটা হলো আপনার বেজ ইন্টেরিয়র, একটু দেখায় দেয়, সাথে সানরুফ, মুনরুফ, সেন্ট্রাল এসি।
জি জি, সানরুফ সহ।
এটা পেপার আপডেট আছে ভাই?
জি, পেপার আপডেট আছে ভাইয়া।
আচ্ছা
এটার আপনার সামনে এইচআরডি লাইট আছে, দুইয়ের গাড়ি, ছয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই বারো লাখ তিরিশ হাজার টাকা।
বারো লক্ষ তিরিশ। এরপরে দেখাবো সুপার স্টার লিমো।
জি
যারা যাদের কাছে আরেকটু কম বাজেট আছে বাট আপনি সানরুফ মুনরুফ চাচ্ছেন, ডুয়াল এসি চাচ্ছেন, তাদের জন্য super star limo best, four ডোরের গাড়ি।
জি
এটা মডেল এটা কত ভাইয়া?
জি, এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
আচ্ছা, আর হলো গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, dual A C, sunroof, moonroof, four door. এটা প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা ভাই ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
ছয় লক্ষ নব্বই হাজার টাকা। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি, তাকবীর কাছে কিন্তু এক দামে গাড়ি।
হ্যাঁ, আমাদের তো সবসময় জানেন, আপনি তো আমাদের সঙ্গে আজকে অনেক মাস ধরে আছেন, আমরা এক দামে গাড়ি বিক্রি করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের রেসপন্স ভালো।
যাই হোক, আপনি
এবং ভাইয়া সাথে হচ্ছে গিয়ে মালিকানাটা বাধ্যতামূলক।
মালিকানাটা বাধ্যতামূলক করে নিতে হবে।
জি জি,
এরপর আমরা একটু মিৎসুবিশি পাজারো গাড়িটা দেখাই।
এই জানি খুব পাজেরোর জন্য কাস্টমার নক করতেছে আমাদের কাছে, বেশ কিছু কাস্টমার নক করতেছে।
এটা ninety seven model, ninety seven registration.
আচ্ছা আচ্ছা, সেভেন সিটের গাড়ি নাকি ভাই?
জি, এলপিজি করা আছে,
সেভেন সিটের গাড়ি, এবং কি আপনার seat power, driving seat power সাথে
seat power, সানরুফ আছে, লেদার সিট আছে।
প্যাসেঞ্জার সিটও পাওয়ার, ডাবল সিট পাওয়ার, এবং কি লেদার সিট।
জি
আর এর দেখেন চাকার কন্ডিশনটা দেখেন, গুড কন্ডিশন আছে।
জি,
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার দাম পড়বে ভাইয়া চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আমরা একটা হোন্ডা সিআরভি গাড়ি।
জি, সিআরভি গাড়ি দুই হাজার মডেল, দুই হাজার তিনের স্টেশন।
আচ্ছা আচ্ছা, ভাইদের কাছে মেবি আরেকটা সিআরভি গাড়ি আছে।
জি আছে, ওটা সানরুফ আছে, এটা সানরুফ নাই।
আচ্ছা, এটা হলো হার্ড টপ, ওটা সানরুফ সহ।
জি,
গাড়িটা দেখতে পাচ্ছেন রেড ওয়াইন কালারের চমৎকার ফাইভ সিটের একটা গাড়ি। যারা ওল্ড শেপের সিআরভি গাড়িগুলো খুঁজেন আপনারা দেখতে পারেন গাড়িটা। এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তানভীন ভাই এখন কি গাড়ি দেখবো ভাই?
Toyota Aqua, জি, তেরোর গাড়ি, উনিশের station, push start, battery health আলহামদুলিল্লাহ অনেক ভালো।
Toyota Aqua গাড়ি, এবং কি কালারটাও চমৎকার গ্রে কালার। এই হলো push start, soft touch A C, fitting seat cover আছে।
এটা ডিজিটাল মিটার হয়।
আচ্ছা, এটাতে ডিজিটাল মিটার আসছে।
জি, ফিটিং সিট কভার করা আছে। এই মুহূর্তে গাড়িতে কোনো কাজ নাই, যে শুনে চালাবে, এবং ব্যাটারি হেলথ ভালো আছে।
আচ্ছা ওকে, চাইলে যে কোনোভাবে আপনার অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই আমাদের কোনো গাড়ি চেক করার ক্ষেত্রে আমাদের কোনো বাধা নাই।
আচ্ছা আচ্ছা
আপনার যেহেতু আমরা ফিক্সড প্রাইস গাড়ি দিচ্ছি, সেক্ষেত্রে আমরা আমাদের মধ্যে রেডি করে রাখতেছি। আপনি আপনাদের যেভাবে মন চায় যাকে মন চেক করে নেবেন।
আচ্ছা, এটা দু হাজার তেরো তেরো মডেলের গাড়ি, দামও পাচ্ছেন তেরো লাখ টাকা।
উনিশ রেজিস্ট্রেশন, জি, তেরো লাখ টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, ফিক্সড প্রাইস তেরো লাখ টাকা। আচ্ছা, পাশে আমরা টিআই ক্যারিনাটা একটু দেখাই। অনেকেরই মানে পছন্দের গাড়ি টিআই ক্যারিনা, সবসময় কমেন্ট করেন ভাই এটা টিআই ক্যারিনা গাড়ি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
ভাই টিআই কেইনা নাইনটি সিক্স নাইনটি সেভেন পাওয়া যায়, বাট দুই হাজার দুই হাজার একের একের গাড়ি পাওয়া যায় না।
দুই হাজারের মডেলের গাড়িও খুবই কষ্ট, এটা কিন্তু দুই হাজার একের মডেলের গাড়ি, এবং কি এই এই মডেলের গাড়ি আপনারা খুবই কম পাবেন, তা আবার পনেরোশো সিসির গাড়ি, সেটাও খুবই রেয়ার কালেকশন।
একের গাড়ি। জি জি,
ভিতরে আপনার দেখেন অ্যাশ ইন্টেরিয়র, বাইরে সাদা কালার, এবং কি অ্যালোরিমগুলো কিন্তু জোস অ্যালোরিম। এটা পেপারস কি অবস্থা ভাইয়া?
পেপার আপডেটেড আছে ভাইয়া।
পেপারস আপডেট আছে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
জি, এটার প্রাইস আছে নয় লাখ বিশ হাজার টাকা।
নয় লাখ বিশ হাজার টাকা।
জি,
একটু বেশি হয়ে গেল না ভাইয়া?
বেশি হয়ে গেল, তাহলে আট লাখ নব্বই হাজার টাকা দেন।
একটু বেশি হয়ে গেল না? আট লাখ নব্বই।
জি, ফিক্সড।
আচ্ছা, নয় লাখ বিশ থেকে আট লাখ, এখান থেকে আর কমানো যাবে না।
কিন্তু এখান থেকে আর কমতে পারবেন না ভাইয়া, না আর কমবেন না।
আচ্ছা, আট লাখ নব্বই হাজার টাকা দুই হাজার একের মডেলের চমৎকার একটা টিআই ক্যারিনা গাড়ি দেখতে পারেন ভাই। শোরুমে আসেন, গাড়ি দেখেন, আমি আশা করি ইনশাল্লাহ এই গাড়ি দেখলে আপনার পছন্দ হবে।
জি,
সাথে আমরা হান্ড্রেড টেন পনেরোশো সিসির গাড়ি, পাল কালার, ভিতরে আপনার বেজ ইন্টেরিয়র, এটাও দুই হাজার মডেল হান্ড্রেড টেন।
পনেরো সিসি ভাই। ভাই এটাও কিন্তু দুই হাজার মডেল, অ্যাভেলেবেল কিন্তু পাবেন না।
এগুলো ভাই নাইনটি সেভেন নাইনটি এইট, মানে ninety seven ninety eight ninety nine available, but দুই হাজারের গাড়ি কিন্তু এগুলোও খুবই রেয়ার কালেকশন।
আমরা আমরা মানে আনকমন ভাই। হ্যাঁ, অ্যাভেলেবেল। জি, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের station, Android player, back camera, fitting seat cover, nickel handle, গাড়িতে এমন কিছু নাই যে নাই।
পিছনে ব্যাকলাইট ক্রিস্টাল। আচ্ছা, এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
ছয় লাখ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি হাজার টাকা।
জি,
ওকে, আমরা একটু পিছনের দিকে আসি।
ওল্ড শেপের এলিয়ন গাড়ি তো অনেক দেখছেন, বাট এই গাড়িটাও দেখেন, এবং কি মার্কেটের থেকেও মিনিমাম আপনার পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা সেভ হবে ইনশাল্লাহ, কথা দিলাম। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পার্ল কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর, সাথে আপনার সফট টাচ এসি।
জি জি, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ফিটিং সিট cover আছে, উডেন প্যানেল আছে
আচ্ছা, এই গাড়িটার ভাই প্রাইস,
এবং রিমসগুলি, রিমস অ্যান্ড টায়ারগুলি দেখান ভাইয়া, রিমস আর টায়ারগুলি সব ফ্রেশ।
ওয়াও, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস পড়বে চোদ্দো লাখ টাকা।
চোদ্দ লাখ টাকা। কিউট একটা গাড়ি আছে পিছনে, আমরা এটা একটু দেখায় যাই, সুজুকি সুইফট।
জি, সুজুকি সুইফট, দশের গাড়ি, দশের স্টেশন, তেরোশো সিসি।
আচ্ছা, এগুলো তো আপনার মাইলেজও ভালো পাওয়া যায় অকটেনে।
হ্যাঁ, এগুলি অনেক ভালো মাইলেজ হয়, এগুলি অকটেন ড্রিভেন কার। এটার দাম পড়বে ছয় লক্ষ টাকা।
দু হাজার দশের মডেলের গাড়ি মাত্র ছয় লাখ টাকা, পেপারস আপডেট।
জি,
ওয়াও, একটু ওইদিকে যাই আমরা, একটা চমৎকার মাজদা এক্সেল আছে, এবং কি যারা জি করলা গাড়ি খোঁজেন, ইনশাল্লাহ আজকে এক্স করোলার দামে পাবেন জি করলা গাড়ি, মানে নিউ শেপের এক্স করোলার দামে নিউ শেপের জি করলা পাবেন।
বলছেন যেহেতু আগে এটাই দেখা দেন, দুই হাজার পাঁচের গাড়ি, দুই হাজার দশের স্টেশন এবং অরিজিনাল জি করলা, নিকেল বিট পিছনে।
ওকে, এবং কি জি করলার যে বৈশিষ্ট্যগুলো আর কি আমরা একটু দেখাই দিই ভাই।
জি
ভিতরে বেজ ইন্টেরিয়র, সাথে সফট টাচ এসি থাকবে, হ্যাঁ, এবং কি আপনার মাঝখানে আমরেস্ট থাকবে, জায়গায় জায়গায় নিকেল থাকবে, প্রত্যেকটা হ্যান্ডেল বার নিকেল থাকবে।
জি,
আর চাকাগুলো দেখেন অ্যালয় রিম আছে। গাড়িটা অকটেন প্লাস সিএনজিতে চলছে।
এবং অরিজিনাল অ্যান্টেনা আছে বাম্পারের সাথে, অরিজিনাল আসছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এই গাড়িটা যদি আপনি এক্স করোলা কিনতে চান তাও আপনি সাড়ে তেরো নিচে কোথাও পাবেন না ভাইয়া।
আর আমরা কিন্তু ভিডিও শুরুতে একটা বডি কিট করে এক্স করোলা দেখাইছিলাম, নিউ শেপের ওল্ড শেপের গাড়ি।
জি, ওল্ড শেপের গাড়ি। জি, এটা এটার দাম পড়বে সাড়ে তেরো লাখ।
আচ্ছা,
আমি এক্স করোলা দামে জি করলা দিলাম,
মানে এক্স করোলার দামে জি করোলা, সাড়ে তেরো লাখ টাকা কিন্তু আমরা পাঁচের গাড়ি এক্স করোলা পাই অ্যাভেলেবেল।
এক্স করোলা পাবেন, অ্যাভেলেবেল পাবেন। পাঁচ।
সো আপনি জি করোলা পাচ্ছেন সাড়ে তেরো লাখ টাকায় পাঁচের গাড়ি।
জি
ওকে, আমরা মাজদা এক্সেলাটা একটু দেখাই, এটা মডেল এটা কত?
জি, মাজদা এক্সেলা খুব এই গাড়িটা ডিমান্ডেবল গাড়ি, মানুষ অনেকে চায়। আমরা গত সাত আট মাসও একটা আনতে পারি নাই, এবার আল্লাহর রহমতে পাইছি। দেখেন দুই হাজার দশের গাড়ি, দুই হাজার ছয়ের গাড়ি, দুই হাজার আটের স্টেশন।
আচ্ছা, সামনে হেডলাইট কিন্তু প্রজেকশন হেডলাইট, এবং সামনে গ্রিলটা দেখেন।
জি, ছয়ের গাড়ি, আটের স্টেশন, মেটালিক ব্ল্যাক কালার এবং মেনটেন্যান্স দেখেন, সিটগুলি এখনও কভার করে নাই, বাট সিটগুলি ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, আর লুকটাও কিন্তু স্পোর্টস একটা লুকস আছে এই গাড়িতে।
এই গাড়িটা অকটেন ড্রিভেন গাড়ি ভাইয়া। জি জি জি, এটার দাম পড়বে দশ লক্ষ টাকা।
অকটেন ডিভেন গাড়ি, পনেরোশো সিসি, দাম কেমন পড়বে? দশ লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এরপর আমরা কি গাড়ি দেখাবো বলেন? হ্যারিয়ারটা দেখা, ক্রাউনটা দেখাই।
ক্রাউন দেখা। জি,
নিউ শেপের নাইনটি এইট মডেলের একটা রয়্যাল ক্রাউন। আর এই গাড়িটা দেখেন ভাই, আমরা একটু আগে এক্সটেরিয়র লুকটা দেখাই দিই। যে সিলভার কালার একটা গাড়ি,
নাইনটি এইটের গাড়ি, দুই হাজার দুইয়ের স্টেশন, দুই হাজার সিসি, পেপারস ফেল আছে, আমরা আপডেট করে দিব। এবং অকটেন ড্রিভেন গাড়ি,
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
সাড়ে বারো লাখ টাকা উইথ পেপারস আপডেট।
সাড়ে বারো লাখ টাকা। আবার পেপারস আপডেট, আবার নতুন পেপারস পাচ্ছেন, যেহেতু ফেল আছে সেক্ষেত্রে আপনারা নতুন পাচ্ছেন এক বছর দুই বছর।
জি, নতুন পাবেন। জি জি জি,
ওকে, একটু হ্যারিয়ার গাড়িটা দেখাই দেবে,
হ্যারিয়ার দেখাবেন? না বেচতে হয় না ভাই।
দিচ্ছে দেন ভাই, কারণ হ্যারিয়ার গাড়িতে পাওয়া যায় না ভাই, পাশের গাড়ি খুবই রেয়ার কালেকশন।
তাহলে দেখেন পাঁচের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, সিসি চব্বিশশো, প্যানোরামিক সানরুফ,
আচ্ছা,
leather seat, wooden steering, optic meter.
আর মজার বিষয় হলো গাড়িটা ভাইদের এক ভাগিনার গাড়ি, নিজস্ব গাড়ি।
জি
সো আপনারা সরাসরি ওনারের সাথে বসে ডিল করতে পারবেন এই গাড়ির ক্ষেত্রে।
জি
এই গাড়িটা আপনারা দেখতে পারেন এবং কি অরিজিনালি সাথে বডি কিট পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
সাড়ে বারো।
সাড়ে বারো লাখ।
জি
নোয়া এক্স স্মার্টটা একটু দেখায় দিবে।
জি এটা এক্স স্মার্ট, দুই হাজার এগারো গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, সামনে হেডলাইট যেরকম projection,
projection headlight, power door আছে,
ফিটিং সিট কভার আছে, দুইটা ডোরই কিন্তু পাওয়া।
জি, পুশ স্টার্ট আছে, অপটিক মিটার।
আচ্ছা, Central AC.
জি
এটা কি ভাই মানে গ্যাস করা আছে গাড়িটা?
না, অকটেন ড্রিভেন গাড়ি ভাই।
অকটেন ড্রিভেন গাড়ি। আচ্ছা, চারটা ক্যাপ্টেন সিট আছে, full central A C, octane driven গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে আপনার অ্যাশ ইন্টেরিয়র।
জি,
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইস আছে একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ।
জি
আচ্ছা, যাদের কাছে বাজেট আছে কম বা চাচ্ছেন একটা মডিফাই গাড়ি চালাবেন, তাদের জন্য আপনার এ পাশে আছে স্প্রিন্টার।
জি নাইনটি এইটের গাড়ি, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
আচ্ছা, নাইনটি এইটের গাড়ি, দু হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, ফুল বডি কিট আছে, সাথে পনেরোশো সিসি।
জি, পেপার আপডেট পাবেন পুরো এক বছর, আগামী বছর জুলাই পর্যন্ত।
একটু ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাই দিই। আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
ছয় লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
একটু আমরা ওইদিকে যাই। আমরা বাহিরে মনে আছে কিনা আপনাদের, ভিডিও শুরুতে একটা সিআরভি গাড়ি দেখাইছিলাম হার্ড টপ, আরেকটা আছে নাইনটি সেভেনের মডেল সানরুফওয়ালা গাড়ি। দেখেন একটা জিপ গাড়িতে যা যা থাকে সবকিছুই পাবেন এই গাড়িতে, ফুট স্টেপ পাচ্ছেন।
ভাই, জিপ গাড়ি থাকে মানে এটা তো জিপ গাড়ি।
জিপ গাড়ি মানে অনেকেই ভাবতে পারবে যে কম বাজেটের মধ্যে কি আমরা সব অপশন পাবো না, এই জন্য
এই যে পাশে একটা গাড়ি দেখতেছেন প্রাডো, এটারও সানরুফ খুলে, এটারও সানরুফ খুলে, ওইখানে দাঁড়ালে যা হবে এখানে দাঁড়ালে তাই হবে ভাই।
এটারও সানরুফ করলে অ্যাক্টিভ আছে ভাই, অ্যাক্টিভ আছে।
অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ।
আচ্ছা ওকে, এটা কি ভাই মানে সিএনজি করা আছে?
জি, সিএনজি করা আছে।
এটা প্রাইসটা কেমন পড়বে বলেন?
সাত লাখ নব্বই হাজার টাকা।
সাত লাখ নব্বই হাজারে পেপারস আপডেট একটা সানরুফওয়ালা গাড়ি চালাবেন আপনি।
জি,
ওয়াও। এই পাশে আসি, মানে হাজারো যুবকের ক্রাশ, যদিও সবার সাধ্য হয়ে ওঠে না। ইনশাল্লাহ আশা করি আজকের এই গাড়ির প্রাইসটা শুনলে আপনার সাধ্যের মধ্যেই পাবেন। টয়োটা প্রাডো গাড়ি।
দুই হাজার তিনের গাড়ি, seven seater, octane driven, sunroof, all option auto, full loaded গাড়ি।
আচ্ছা, সেভেন সিটার প্লাস হলো সেভেন সিটার গাড়ি।
জি
দেখেন স্টিয়ারিং উডেন, ফুল লোড।
জি
এই গাড়িটার প্রাইসটা কেমন দিতে হবে?
একত্রিশ লাখ টাকা ভাইয়া।
একত্রিশ লাখ টাকা।
জি,
ওকে, আমাদের মেবি সবগুলো গাড়ি দেখানো শেষ।
সব দেখানো হয়ে গেছে ভাইয়া।
তাকবীর কার্সের একটু শোরুমটা, শোরুমের লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার মোহাম্মদপুর বেড়িবাঁধ, রায়ের বাজার, শিকদার মেডিকেলটার জাস্ট পাশে।
আচ্ছা, তবে ভালো লাগলো আপনাকে অনেকদিন পরে পাইলাম, মেবি সাত থেকে আট মাস পরে আপনার সাথে আজকের এই ভিডিও।
কী করবো ভাই, আপনি যে ভিডিওগুলি দিচ্ছেন সেগুলি গাড়ি বিক্রি করে করতে পারি নাই, তো এখন আবার আসলাম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করবেন, আমরা শর্ট টাইমে দেখিয়েছি কারণ ভিডিও লং করলে আপনারাও দেখবেন না, বিরক্ত ফিল করবেন। সো একটা প্লাস পয়েন্ট হলো এই শোরুমে আসলে আপনি মানে গাড়ির একদম যে ফিক্সড রেটটা সেটা জেনে আসতে পারতেছেন, একটা প্লাস পয়েন্ট। সব শোরুম আসলে এটা সম্ভব হয়ে ওঠে না। সো আপনি গাড়ি অবশ্যই ফিজিক্যালি এসে দেখবেন কন্ডিশন কেমন আছে, দাম কিন্তু ফিক্সড। গাড়ি যদি কোনো কাজ কাম থাকে সেটা করে দিবে।
এবং মালিকানা বাধ্যতামূলক, আমাদের কাছে যারা গাড়ি কিনবেন তারা মালিকানা বাধ্যতামূলক জেনে বুঝে আসবেন।
আচ্ছা ইনশাল্লাহ, মানে গাড়ি কিনবেন সাথে মালিকানাটাও করে নিতে হবে।
জি
অনেকে আছেন বা আমি দুই মাস পরে করবো, তিন মাস পরে করবো, এক সপ্তাহ টাইম দেন।
না, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন নেই, কারণ আমরা সে সময়টুকু দিব না।
আচ্ছা ওকে, ধন্যবাদ তানভীন ভাই, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।